এই যে আরেকটা বড় মাছ, অনেক বড় মাছ, ব্যাস সেই বড় মাছ, অনেক মাছ ধরছে। এই এই চলে গেছে নাকি? এটা এটা এটার উপরে উঠিস না।
এটা রাস্তা সাবধানে, বেশি পানি নাই।
রাত্রেবেলা যেই পরিমাণে বৃষ্টি বাদল হয়েছে,
হ্যাঁ, কচু কালকে কচু বৃষ্টি মাছ।
দেখা যাক বৃষ্টি বাদলে এটি কি মাছ নেই।
হ্যাঁ, দেখছেন কত বড় মাছ, দেখছেন কত?
ওরে সর্বনাশ, বহুত বড় মাছ
হ্যাঁ, কমে গেছে
আছে, এমনি কোনো দিন কোনো দিন জানি আছে।
না, একটু কমে গেছে।
সব প্রচুর পরিমাণে বর্ষা বন্যায় আজকে অবস্থা খারাপ। তো আজকে মাছ ধরবো।
এইখানে কোনো সময় পানি হয়নি।
এখানে তো প্রচুর পানি, কেন রে?
হ্যাঁ,
আল্লাহ, এই ডুবি যাবো নি?
না না না, আপনি একটু পানি বেশি কচু বেটে দিয়ে গিয়ে জাল এখানে।
কোনায় জাল কই দেখি?
ওই যে মাছ দেখা যায়, দেখছেন? ওই যে,
ও পাইছ তো ভালোই। দর্শক দেখতে পাচ্ছেন, দাঁড়া এক মিনিট। ওই সর্বনাশ, এই এই যে লাইট মার, লাইট মার।
এই যে কই মাছ।
কই মাছ পাওয়া গেল একটা, ওটা মাশাল্লাহ। এই তো দেখি, এই পুরা জ্যান্ত কই মাছ না তুই?
এটা পাই দিয়ে সকাল।
কালকে আমি একটা জাল কিনবো, বুঝছস? কি জাল কিনতাম? কইয়া জাল এগুলা,
কই জাল। হ্যাঁ,
বুঝছ?
বিসমিল্লাহ লইছি।
জাল ওটা লাইট দে, লাইট দে, লাইট ধর।
মাছ নাই, ওই যে মাছ দেখা যায়, ওই মাছ জিয়ান বাটনা হচ্ছে।
ওই যে আরেকটা না, এটা কি মাছ কি জানি?
হ্যাঁ, জিয়ান বাটনা না হচ্ছে, পুকুর থেকে বার হয়েছে মনে হয়।
ওই যে ওই যে কই মাছ আরও আছে, কই মাছ তো বড় বড়ই আছে মাশাল্লাহ, তো ভালোই আছে।
ওই যে কই মাছ, মাশাআল্লাহ। হ্যাঁ,
দর্শক ভালোই মাছ ধরা গেছে। লাইট দে এদিক দে, লাইট দে এদিক দে, মাছ লাইট দে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে মাছ একেবারে টাটকা মাছ। দেখি দেখি মাছটা দেখি, ব্যাস অস্থির অস্থির। ঠিক আছে, চালুসা চালুসা করো।
ওই যে কই মাছ।
ওরে কই মাছ, সাবাস, দেখছো কত বড় কই মাছ। হ্যাঁ এই তো সাবাস, দেখছো নি অবস্থা, সেই হয়েছে সেই। আরেকটা দেখা যাইতেছে বড়, এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কত বড় ভালো মাছ পড়ছে। এটা কাল্লেরা মনে হয়, এই
হুম,
সাবাস। এই যে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা বড় মাছ, অনেক বড় মাছ, ব্যাস সেই বড় মাছ, সাবাস। কি মাছ এটা দেই, কি মাছ হতে পারে এটা?
কালিয়ার মাছ, কালীবাউস।
হ্যাঁ, কালীবাউস না দর্শক, কালীবাউস মাছ, খুব চমৎকার মাছ। আর আছে নাকি?
এই যে কই মাছ, এই যে কই মাছ,
এই যে কই মাছ না, বাস এই যে সাবাস, আরেকটা কই মাছ পাওয়া গেল সেই।
এটা জেতা।
হ্যাঁ, এটা তো পুরো যেত না। বাস সেই কই মাছ, বাস। আর আছে ওই যে আছে, সাবাস।
ওই যে
এই যে আরেকটা কই মাছ দর্শক, সেই কই মাছ পাচ্ছে। রাত্রেবেলা এই যে বর্ষায় চারিদিকে পানিতে থই থই, হ্যাঁ, তো এই চমৎকার মাছ পাওয়া গেল।
পানি আর পানি।
বাস কালকে একটা কই জাল আনতে হইব। তারপরে আর কই আছে?
ওই যে একটা কই মাছ,
ওই যে আরও আছে, আরও আছে। যে দর্শক, ওই যে আরেকটা দেখা যাইতেছে, মাশাআল্লাহ, ভালোই তো, অনেক মাছ হয়েছে। আর ওইদিকে আরও আছে, ওই যে, ও সাবাস দর্শক, এই যে বৃষ্টিতে দেখেন কি পরিমাণে মাছ ধরছে, মাছ বাচ্ছে।
ওই যা একটা
আপনারা জালে কই জাল অনেক মাছ ধরছে। এই এই চলে গেছে নাকি?
পড়ে গেছে।
পড়ে গেছে না? জ্যান্ত মাছ ছিল, পড়ে গেছে।
মারা গেছে,
হুম
মারা যেতে পারবো না দূরে, এই সামনে মারেন
হুম হুম ওই যে আছে আরো, আরেকটা দেখছিলাম, এই যে আরেকটা কই মাছ।
এই যে এটা জেতা, এটা জেতা, এটা রাখতে সাবধানে লইতে হবে, না সাবধানে লইতে হবে।
এটা এটা এটার উপরে উঠিস না, সাবধানে নিতে হইব। দর্শক অনেক বড় কই মাছ, এই যে, হ্যাঁ
এটা বড় আছে, অনেক বড়, অনেক বড় কই মাছ।
বড় কই মাছ একদম
এটাতে ভিতরে রাখি লইতে হবে।
ভিতরে রাখা, সাবধানে। দর্শক খুব চমৎকার কই মাছ পাওয়া গেল। কোন সময় পাচ্ছ এটা?
সকাল
সকাল কখন?
10টার দিকে, না 9টার দিকে।
9টার দিকে পাচ্ছ কেন? ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, এটা আরেকটা আছে।
ওই যে একটা আছে এখানে, একটা কই আছে, এটারে কেডা খাইছে, কেডা খাই না লয়ে এলো মনে গন্ধ হয়ে যাবে, ইয়ে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয় না, নষ্ট হয় নাই, মানে কেডা খাই লেগেছে, কোথায় পালা দিলে
এটা এই যে এটা কেড়ে খাবে, মরে গেছে এটা, থাক। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এখন ইয়ার আছে নাকি? এই পর্যন্তই শেষ না?
না।
আচ্ছা যাক,
একটা মাছ পড়ে গেছে, আমি এবার আপনার কাম শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে দেন, আপনি আস্তে আস্তে চলে যেতে হবে।
না না উড়া।
আমি ইয়ে করে এলাম, খাদাম।
হ্যাঁ বুঝি না।
খাদাম। জাল খাদাম।
ও খাদাবি?
হুম।
ধর তো আমি ধরি, তুই খাদা।
মাছ ধরতে হবে।
দে এদিক দে। দর্শক মাছ এগুলো পাইছি, পরে দেখাচ্ছি কি কি মাছ। আবার এটা সকালে উঠাবি কেন? লাইট মার মাছ ভালোই কই মাছ পাইছ কেন রে? কই মাছ কোগা ছুটি গেছে কেন? কোগা ছুটছে
হ্যাঁ, একটা ছুটছে।
একটা ছুটি।
কিসে পাইছেন আপনি?
এই যে এনে জাল জাল পাচ্ছে, দেখছো?
এই যে
দেখছো কত বড় কই মাছ? একেবারে এরকম কই মাছ কোগা হাইলে তো বাস।
এই যে
লাইট মার,
হুম।
ওই যে আড়ি চলে যায়। বাহ, পুরো বন্যার পানির নতুন পানির মাছ, নতুন পানির নতুন মাছ, মাশাল্লাহ।
বন্যা তো আঙ্গ
ঠিক আছে।
সিস্টেম।